কেন ওই আমার প্রেমিক, সেটা হচ্ছে ও আমারই মতন, ওরও এত ভিড় ভাট্টা, লোকজন, মানে লোকজন পছন্দ করে, মানে নিজেদের লোকজন যে খুব খুব কোজি এবং
কোজি।
রানিমার ইমেজ ভেঙে নতুন জার্নি শুরু করেছেন টলিউডের অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। ওটিটির পাশাপাশি জোর কদমে চলছে বড় পর্দার কাজ। একের পর এক গোল দিচ্ছেন দিতিপ্রিয়া। দোলযাত্রার দিন সকলকে চমকে দিয়ে মনের মানুষের কথা প্রকাশ্যে এনেছিলেন অভিনেত্রী। আলো আঁধারি ছবিতে মুখটা স্পষ্ট বোঝা না গেলেও অভিনেত্রী জানান তিনি তার প্রেমিক। দিতিপ্রিয়ার এই মনের মানুষটি আসলে কে, এই নিয়ে এতদিন অবধি নানা কৌতূহল ছিল সকলের মনে। এবার সকলের সামনে এলো টলিপাড়ার এই হবু জামাইয়ের নাম। এবার বাংলা ইন্ডাস্ট্রির অন্দরে গুঞ্জন, জনপ্রিয় এক ফুটবলারকে মন দিয়েছেন দিতিপ্রিয়া রায়। স্টুডিও পাড়া সূত্রে খবর, চেন্নাইয়ের এফসি টিমের গোলকিপার শ্রমিক মিত্রের সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। জলপাইগুড়ির ছেলে শ্রমিক এখন দক্ষিণ ভারতে থাকে কর্মসূত্রে। টলিউডের অন্দরে জল্পনা, দিতিপ্রিয়া আর শ্রমিক নাকি একসঙ্গে ঘুরতেও গিয়েছিলেন। প্রায়ই প্রেমিকার জন্য উপহার পাঠান তিনি। সেই ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করে নিয়েছিলেন অভিনেত্রী। হোলির দিনে মনের মানুষের সঙ্গে প্রথম ছবি শেয়ার করেন দিতিপ্রিয়া।
খুবই প্রাইভেট পার্সন, খুবই শাই, ওই আমার মানে গঙ্গায় যাওয়ার সঙ্গী আর কি।
এরপর সংবাদ মাধ্যমকে শিলমোহর দেন যে তিনি সম্পর্কে রয়েছেন। যদিও ছবিতে পরিষ্কার নয় দিতিপ্রিয়ার সেই পুরুষ বন্ধুটি আসলে কে। পরে হবু জামাইয়ের ছবি শেয়ার করে নেন নায়িকার মা সুদীপ্তা রায়। রঙের উৎসবের দিন দিতিপ্রিয়ার পরিবারের সঙ্গে রং খেলায় মেতেছিলেন দিতিপ্রিয়ার সেই প্রেমিক। তার সঙ্গে একটি আদুরে ছবিও শেয়ার করেছেন অভিনেত্রী। হবু শাশুড়ি মায়ের কাঁধে মুখ লুকিয়ে রিভুবাবু। সুদীপ্তা দেবীও তার মাথায় রেখেছিলেন আদরের হাত। ছবিটায় স্পষ্ট হবু জামাইকে খুবই পছন্দ তাদের। ক্যাপশনে তিনি লিখেছিলেন, আমাদের আদরের রিভুবাবু। আর এই পোস্ট থেকে বোঝাই যায় যে তার প্রেমিকের ডাক নাম রিভু। কয়েকদিন আগে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জীবনের প্রেম নিয়ে খোলামেলা কথা বলেছিলেন দিতিপ্রিয়া। তিনি বলেন, বিয়ে করতে হলে বর্তমান প্রেমিককেই করবেন, নয়তো করবেন না। তিনি আশাবাদী যে এই সিদ্ধান্তে তারা দুজনেই দৃঢ় থাকতে পারবেন। তবে তিনি এও জানান যে বিয়ে করতে হলে তিনি এখনই করবেন না, এখনও অনেক দেরি আছে, অন্তত পাঁচ থেকে ছ বছর বাকি। অভিনেত্রী বলেন, আমি বলবো না যে এটাই আমার জীবনের প্রথম প্রেম, জীবনে আরও অন্য কেউ এসেছিল, সেটা হয়তো আমার তরফ থেকে ছিল, ওর তরফ থেকে ছিল না। দিতিপ্রিয়া বলেন, ওটা যে বাচ্চাবেলার প্রেম ছিল তা কিন্তু নয়, প্রেমটা সিরিয়াস ছিল।
কিছু গণ্ডগোল হয়েছিল। সেই সময় আমি খুব কষ্ট পেয়েছিলাম, খুব খারাপ সময় কেটেছিল সেই সময়। অভিনেত্রী আরও জানান যে পুরনো প্রেমিক বিনোদন জগতের সঙ্গেই যুক্ত ছিলেন। বিচ্ছেদের পর স্বাভাবিক ছন্দে ফিরতে বেশ কিছু মাস টাইম লেগেছিল। অভিনেত্রী আরও জানান যে আমি যেহেতু প্রাইভেট পার্সন, তাই খুব একটা কিছু লোকজনের সঙ্গে শেয়ার করতে পারতাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।